শুভ সকাল।
শুভ সকাল। হৃদয় আমার নাচেরে আজিকে, ময়ূরের মতো নাচেরে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে।
হৃদয়ে ময়ূর নাচতে মেঘের ডাক লাগে না। মন আনন্দে থাকলেই ময়ূর মনের ময়ূর পেখম মেলে দেয়। হৃদয়, অন্তর, মন যত নামেই ডাকি না কেন, আমাদের অনুভূতির উৎস যে মন, সে মনের সুস্থতাও কিন্তু বিশেষ জরুরি।
মন বা হৃদয়, এখানেও আসে যন্ত্রের কথা, হার্ট বা হৃদযন্ত্র। শুধু অনুভূতি বাঁচিয়ে রাখে না, সচল থেকে বাঁচিয়ে রাখে প্রাণ বা জীবনকে। এই হার্ট যদি বিকল হয় সবিশেষ, অর্থাৎ হার্ট ফেল করলেই মৃত্যু।
সুপ্রিয় বন্ধুরা, আজ 29শে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বিশ্ব হার্ট ফেডারেশনের যৌথ পরিকল্পনায় 1999 সালে প্রথম প্রতি বছর বিশ্ব হার্ট দিবস পালনের ঘোষণা দেওয়া হয়।
নানা অনুষ্ঠানের মাধ্যমে ব্যক্তি পর্যায়ে স্বাস্থ্য সচেতনতা গড়ে তোলা এবং হৃদরোগ প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি করাই এর লক্ষ্য, এবং এজন্যই 2000 সাল থেকে দিবসটি প্রতি বছর পালিত হচ্ছে বিশ্বজুড়ে।
আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হার্ট বা হৃৎপিণ্ড। আপনি কিভাবে জীবনযাপন করছেন তার উপর নির্ভর করে হৃদরোগের ঝুঁকির ব্যাপারটি। ধূমপান, শুয়ে বসে সময় কাটানো, শরীর চর্চাহীন জীবন, বেশি বেশি চর্বিযুক্ত খাবারের অভ্যাসই ঘটাতে পারে হার্ট অ্যাটাকের মতো অঘটন।
বিশেষজ্ঞ চিকিৎসকেরা এই রোগকে বলেন ডেডলি ডিজিজ। এতে মৃত্যু ঝুঁকি বেশি এবং ঝুঁকি দেখা দেয় আচমকা। হঠাৎই সুস্থ কারো হার্ট অ্যাটাকের খবর শোনা যায়। অনেক ক্ষেত্রে হার্টের ব্যথা হলে গ্যাসের ব্যথা ধরে নেয় অনেকেই।
তবে হার্ট অ্যাটাকের উপসর্গগুলো জানা থাকলে দ্রুতই প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা নেওয়া যায়। হার্ট অ্যাটাকে বুকে ব্যথা এবং প্রথম উপসর্গ। চিকিৎসা বিজ্ঞানে যাকে বলা হয় সেন্ট্রাল কম্প্রেসিভ চেস্ট পেইন।
এছাড়াও অতিরিক্ত ঘাম ও বমি হওয়া, শ্বাসকষ্ট, অজ্ঞান হয়ে যাওয়া এসবই হার্ট অ্যাটাকের লক্ষণ। আর এর পরবর্তী জটিলতা হল পালস অনিয়মিত হওয়া। এক্ষেত্রে রোগীকে দ্রুত চিকিৎসা না দিলে বাঁচানো কঠিন হয়ে পড়ে, হার্ট ফেল করতে পারে।
প্রথমত হার্ট অ্যাটাক যেসব কারণে হয় সেসব এড়িয়ে চলতে হবে, তবেই প্রতিরোধ ব্যবস্থা নেওয়া হবে। আর প্রতিকার করতে চিকিৎসার পাশাপাশি মেডিটেশন ও শরীর চর্চা খুবই জরুরি। নিজেকে ভালোবেসে নিজের যত্ন নিন, হৃদয় দিয়ে হৃদয় ভালো রাখুন।
হৃদয়ের কুল অকুল দুকুল ভেসে যায়, উথলে নয়ন বারি, হৃদয়ের কুল অকুল দুকুল ভেসে যায়।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, স্বাগত সবাইকে Provati ম্যাগাজিন মহানগরের আজকের আয়োজনে। সাথেই আছি আমি তনিমা করিম।
আমি শাকিল আহমেদ। বন্ধুরা, শরতের সকাল মানেই ভীষণ মিষ্টি সময়। খুব বেশি ব্যস্ততা না থাকলে সকাল সকাল এই মিষ্টি প্রকৃতির মাঝে কিছুটা সময় হেঁটে পেতে পারেন প্রকৃতির ভালোবাসার ছোঁয়া। মন দিয়ে যদি সেই ভালোবাসা ছুঁতে পারেন,
কথা দিতে পারি মন ভালো থাকবে সারাদিন। সকালে হাঁটা অভ্যাসে শরীরও ভালো থাকে, সুস্থতা ঘিরে রাখে মানব জীবন। ছোট্ট এই জীবনে মন আর শরীর ভালো থাকা মানেই এক রাশ সুখ। এমনই সুখ ছুঁয়ে থাকুক আপনাকে, আপনাদেরকে, রইল এমনই শুভ প্রত্যাশা।
বন্ধুরা, আজকের মহানগরের রোববারে নিয়মিত সবগুলো পর্বই রয়েছে। শুনবেন বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে জেগে ওঠা বাংলাদেশ পর্ব,
ঢাকার ঐতিহ্যের নানা গল্প নিয়ে নগর পাঁচালী,
প্রিয় শহরের উন্নয়ন তরুণদের ভাবনা,
ঢাকার নদী খাল জলাশয় নিয়ে প্রতিবেদন নগরীর স্রোতস্বিনী।
নগরের বিভিন্ন রুটে চলাচলকারী যানবাহনের তথ্যে সাজানো শুভযাত্রা এবং সেই সঙ্গে সুরের মূর্ছনা।
প্রিয় শ্রোতা বন্ধুরা, নতুন দিনের পথে এগিয়ে চলেছে আমাদের প্রিয় এ স্বদেশ বাংলাদেশ। ভবিষ্যতের এ পথের কাণ্ডারি আমাদের পরবর্তী প্রজন্ম, যাদের হাত ধরেই সাম্প্রতিক সময়ে আরও একবার স্বৈরশাসনের বেড়াজাল ছিন্ন করে শুভ্র আলোয় আলোকিত হয়েছে এদেশ। বন্ধুরা, শুরুতেই বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে শুনব জেগে ওঠা বাংলাদেশ পর্ব, মামুন উর রশিদের গবেষণা, গ্রন্থনা ও উপস্থাপনায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের উন্নত চিকিৎসা সেবা দিতে স্পেশালাইজড ছাড়াও সব সরকারি হাসপাতালে সেবা দিতে সরকারি নির্দেশনা রয়েছে। এজন্য সবার সুচিকিৎসা নিশ্চিত হয়েছে। নগরীর ঢাকা মেডিকেল, পঙ্গু, নিউরোসায়েন্স, শ্যামলী স্পেশালাইজড হাসপাতাল, এমনকি সিএমএইচ হাসপাতালেও চিকিৎসা সেবায় রয়েছে অনেকেই। নাম প্রকাশে অনিচ্ছুক এরকম দুজনের সাথে কথা হলো আমাদের। তারা বললেন, জি বলেন।
আমি 5 তারিখ মিছিলে যাই সকালে, বিকাল 4টায়। সারাদিন ভালো ছিল। বিকাল 4টার সময় ছাত্রলীগের পোলাপান এসে থানা মধ্যে একটু হামলা চালায়। হামলা চালানোর পরে থানা থেকে পুলিশ বাইর হইয়া গ্যাস ছাড়ে। গ্যাস ছাড়ার পরে আমরা মানুষ সবাই দৌড় পারে। দৌড় পারার পরে আমরা সবাই চলে যাই। আমার চোখে গ্যাস লাগে, গ্যাসের কারণে দেখতে পারি নাই। আমরা চলে যাচ্ছি, পরে দৌড় পারে যাওয়ার সময় পুলিশে আমার গুলি করে। গুলি যে করছে আমি সঠিক জানি না। আমার মনে হচ্ছে আমার পাও গাতার মধ্যে পড়ে গেছে, আমি খেয়ালও করি না। এমন হচ্ছে পাও গাতার মধ্যে পড়েছে, পরে পাড় বসে পড়ছি, যখনই তখনই বসে পড়ছি, পায়ের দিকে তাকাই দেখি আমার পাওয়ার আর নাই, আর রাস্তার মধ্যে এতটুকু পড়ে রয়েছে।
সারাদিন আন্দোলনে ছিলাম। আপনার 11:30, 12:30 বাজে আমার একটা ভিডিও ছিল। ওই 12:30টার ভিডিওর পরে কেমন সব এলোমেলো হয়ে গেল আমার। এলোমেলো হওয়ার পরে আমার বাইক গুলি লাগছে শটগানের, তো ঠেকে করছে শটগানের গুলিটা। এরকম শর্ট ঠেকে করার পরে আমার যেমন অবস্থা ছিল পায়ের, আমি মনে হয় না আমি ওখান থেকে উঠে যেতে পারতাম। আল্লাহ আল্লাহ করে আমি একটা দোকানের পিছিয়ে যা, আমি এক পা দিয়ে হাঁটতে হাঁটতে আমি দোকানের পিছিয়ে কতক্ষণ জিরাইছিলাম। জিরানোর পরে ওই পুলিশটা আমাকে আবার আসছিল গুলি করার জন্য। গুলি করার আস্তে আস্তেই একটা সেনাবাহিনী গাড়ি মাঝখান দিয়ে ঢুকে গেল। ঢুকানোর পরে ওই পুলিশটা দুই পাশ পাঠিয়ে দিয়ে আমাকে ধরলো, ধরে আমাকে ঢাকা মেডিকেল পাঠালো ওই সেনাবাহিনী তার আন্ডারে দিয়েই।
মৃত্যুর খুব কাছ থেকে ফিরে এসেছেন এরা, বেঁচে আছেন সেটা বিশ্বাসই করতে পারছেন না। ভয়াবহ এই ঘটনা এমনও হাসপাতালের বিছানায় থেকেও তাদের বিচলিত করে নানা শব্দে। তাদের প্রত্যাশা এমন দিন যাতে তাদের আর না দেখতে হয়। বাংলাদেশের ইতিহাসে এসব বীর সন্তানদের নাম যুগ যুগ স্মরণীয় হয়ে থাকুক, এটাই আমাদের প্রত্যাশা।
শ্রোতা বন্ধুরা, আমরা শুনছিলাম বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে জেগে ওঠা বাংলাদেশ পর্বটি।
হ্যাঁ বন্ধুরা, এবারের পর্ব নগর পাঁচালী। শোনাবো এই নগরের গল্প। অতীতের ঐতিহ্যের আলোতে লেখা সেই গল্পে কখনো থাকে ঐতিহ্যবাহী খাবারের কথা, হারানো সংস্কৃতি সুর, হারিয়ে যাওয়া বিনোদন কেন্দ্র অথবা বিখ্যাত স্থানগুলো পরিচিতি।
ঢাকার ঐতিহ্যের সমৃদ্ধ ইতিহাস নিয়ে প্রতিবেদনমূলক নগর পাঁচালীতে আজ শোনাব ওয়াইজঘাট নিয়ে। লিখেছেন অদ্বৈত মারুত, পড়ে শোনাচ্ছেন নওশিন ফারহান।
নগর সভ্যতার ইতিহাসে ঢাকার উৎপত্তি সপ্তম শতাব্দীতে। শহর হিসেবে গোড়াপত্তন ঘটে দ্বাদশ শতাব্দীতে। আর ঢাকা শহর হিসেবে বিশ্বজুড়ে খ্যাতি লাভ করে মসলিন কাপড়ের কল্যাণে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে আসতেন অসংখ্য মানুষ। কেউ আসতেন ব্যবসার প্রয়োজনে, কেউ ধর্ম প্রচার করতে, আবার কারো আগমন ঘটেছিল বাংলার অপরূপ সৌন্দর্য দর্শনে। শাসকদেরও আগমন ঘটেছিল বঙ্গদেশে, ঢাকায়। সুলতানি আমলে ঢাকার বুকে গড়ে ওঠে তিনটি দুর্গ। ১৬শ শতকে আগমন ঘটে মুঘল শাসকদের। পুরোপুরি বদলে যায় ঢাকা, রাজধানীর মর্যাদাও পায়। শাসকরা তাদের প্রয়োজনে নানা ধরনের স্থাপনা, নিত্য নতুন রাস্তাঘাট তৈরি করা থেকে শুরু করে পুরো ঢাকাকে সাজিয়ে তোলেন অতুলনীয় সাজে। স্থাপনা, রাস্তাঘাট সবকিছুই পরিচিতি পেতে থাকে বিভিন্ন নামে। মোগল শাসকদের পরে বাংলা শাসনভার গ্রহণ করে ব্রিটিশরা। প্রিয় শ্রোতা বন্ধুরা, নগর পাঁচালীতে আজ আমরা শুনব ঢাকার ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু একটি ঘাট সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজ আমরা শুনব ওয়াইজ ঘাট গড়ে ওঠার কাহিনী।
ব্রিটিশ শাসনামলে স্কটল্যান্ডের ড্যান্ডি থেকে ঢাকায় এসেছিলেন ওয়াইজ পরিবার। মধ্যবিত্ত পরিবারের সন্তান ছিলেন থমাস ওয়াইজ। তাঁরই প্রথম সন্তান উইলিয়াম ওয়াইজ। উইলিয়াম পড়াশোনা শেষ করে যোগ দেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীতে। আসেন বাংলাদেশে। তবে তিনি বেশি দিন এই দেশে থাকেননি। জানা যায় ব্রিটিশের অধীনে কলোনিয়াল আমেরিকায় তাকে চলে যেতে হয়। সেখানে দীর্ঘ সময় অবস্থান করেন। ক্যাপ্টেন ওয়াইজ এই দেশে অবস্থানকালে স্কটল্যান্ড থেকে নিয়ে আসেন ভাই জেপি ওয়াইজকে। তখন 1777 খ্রিস্টাব্দ। বাংলায় তথা বাংলায় প্রথম নীল চাষ শুরু হয়। চাষাবাদ শুরু করেন ওয়াইজরা। ঢাকার নীলক্ষেত এলাকার বিশাল প্রান্ত জুড়ে নীল চাষ হতো। আজও নীলক্ষেতের নামের সাথে নীল শব্দটি জড়িয়ে আছে। ক্যাপ্টেন ওয়াইজের পৃষ্ঠপোষকতায় জেপি ওয়াইজের নীল ব্যবসায় বেশ সমৃদ্ধি আসে। ওয়াইজ বুড়িগঙ্গার তীরে একটি বাসা বানিয়ে থাকতেন। তার বাড়ির পাশে একটি বড় বজরা বাঁধা থাকত। শান বাঁধানো ঘাটে দিনরাত বড় বড় বজরা আনাগোনা ছিল। ছিল কুলি মজুরদের হাঁকডাক। এ কারণে ধীরে ধীরে লোকমুখে ঘাটটি পরিচিতি পায় ওয়াইজ ঘাট নামে। ওয়াইজ ঘাট আজও বুড়িগঙ্গার ব্যস্ততম একটি ঘাট। দক্ষিণাঞ্চলের বহু মানুষ প্রতিদিন এই ঘাট ব্যবহার করে থাকে। কেউ চাইলে এখানে এসে বেরিয়ে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, ইংরেজ সমর্থক সিভিল সোসাইটিতে জেপি ওয়াইজের বেশ সক্রিয় ভূমিকা ছিল। আর এ কারণে 1830 খ্রিস্টাব্দে আইন করে নীল চাষ বাধ্যতামূলক করা হয়। একদিকে চাষিরা নীল চাষ করতে অস্বীকৃতি জানায়, অন্যদিকে আইন বলবৎ হওয়ার পর নীলকরদের দাপট আরও বেড়ে যায়। কৃষকরা কেউ করতে না চাইলে তাদের ওপর নির্মম নির্যাতনও চালানো হতো। 1847 খ্রিস্টাব্দের দিকে ঢাকায় 37টি নীলকুঠি ছিল বলে জানা যায়। নীলকরদের মধ্যে ঢাকায় জনাব ওয়াইজ ছিলেন বিখ্যাত একজন নীলকর। তাকে সবাই প্রচণ্ড ভয় পেত, আর এ কারণে তার বিরুদ্ধে কেউ টু শব্দও করত না। তার প্রভাব এত বেশি ছিল যে সাধারণ মানুষ তাকেই সরকার বাহাদুর মনে করত। শ্রোতা বন্ধুরা, দোর্দণ্ড প্রতাপশালী ওয়াইজরা পরে বাড়িঘর, জমিদারি সব বিক্রি করে ইংল্যান্ডে চলে যান। তবে ওয়াইজঘাট নামটির মধ্য দিয়ে নীলকর ওয়াইজরা আজও টিকে রয়েছে ব্যাপক প্রভাব নিয়ে।
বন্ধুরা, নগর পাঁচালীতে শুনছিলাম ওয়াইজঘাট নিয়ে নানা তথ্য। আপনারা শুনছেন Provati ম্যাগাজিন Mahanagar, Bangladesh Betar Dhaka থেকে প্রচারিত আপনাদের প্রিয় অনুষ্ঠানে আপনাদের পরামর্শ, মূল্যবান মতামত, গঠনমূলক সমালোচনা জানতে চাই। লিখতে পারেন দুটি মাধ্যমে।
হ্যাঁ বন্ধুরা, চিঠিতে এবং ইমেল করে। চিঠি লেখার ঠিকানা প্রযোজক মহানগর প্রযত্ন পরিচালক, Bangladesh Betar ঢাকা, সৈয়দ মাহবুব মুর্শিদ সরণি, শেরে বাংলানগর, ঢাকা 1207। আর ইমেল করতে পারেন mahanagarbb@gmail.com এই অ্যাড্রেসে।
প্রিয় শ্রোতা, Provati ম্যাগাজিন মহানগরের এবারের পর্ব নগর উন্নয়নে তরুণদের ভাবনা। হ্যাঁ বন্ধুরা, এই শহর আমার শহর, আমাদের শহর কেমন দেখতে চাই, কি হলে আরো ভালো হয়, কিভাবে স্বপ্নের মতো হয়ে উঠবে প্রিয় এই শহর, এমন ভাবনা আমাদের সবারই হয়।
তবে তরুণরা যেভাবে ভাবছে এই শহর নিয়ে, সেটাই হয়তো আমাদের স্বপ্ন পূরণে অনেক বেশি কার্যকর। আধুনিক ভাবনাই তো তৈরি করবে আধুনিক শহর।
বন্ধুরা, মহানগরের নিয়মিত প্রতিবেদক শেখ নজরুল ইসলাম তরুণদের সাথে কথা বলে তুলে এনেছেন নগর উন্নয়নে তরুণদের ভাবনার কথা। তো আসুন শুনি সবাই মিলে।
শ্রোতা বন্ধুরা, নগর উন্নয়নের তরুণ ভাবনা আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় শ্রোতা, ঢাকা মহানগরীর বিভিন্ন ওয়ার্ডে যারা বসবাস করছেন তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের জন্য আমরা কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারি এবং সেই সাথে সম্প্রতি ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছেন ঢাকা মহানগরের অনেকেই, কিভাবে আমরা এই ডেঙ্গুকে প্রতিরোধ করতে পারি সে বিষয়ে তরুণদের নানা ভাবনা এবং মতামতগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আজ কথা বলছি সরকারি বাংলা কলেজের কয়েকজন তরুণ শিক্ষার্থীর সাথে। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ তাকদির রহমান। আমি বাংলা কলেজে 20-21 সেশনে ইংলিশ ডিপার্টমেন্টের একজন ছাত্র।
আচ্ছা, আপনি কি একটু বলবেন এই মহানগরীর যারা বসবাস করেন তাদের স্বাস্থ্যসেবার মান উন্নয়ন করতে হলে আমাদের কি কি পদক্ষেপ গ্রহণ করা দরকার?
আমি মনে করি স্বাস্থ্যসেবার মান উন্নয়নের জন্য প্রথমত যে ব্যবস্থা নিতে হবে, আমাদের ক্লিনিকের সংখ্যা ঠিক আছে, কিন্তু আমাদের হচ্ছে ইকুইপমেন্টের সংখ্যা কম। আমাদেরকে ব্যবস্থা নিতে হবে যে আমাদের পর্যাপ্ত পরিমাণ ইকুইপমেন্ট আছে কিনা। আমাদের দেশের মানুষের সচেতনতা করতে হবে এবং তাদেরকে সঠিক ধারণা দিতে হবে। আপনি এই ব্যবস্থাগুলো নিলে আপনার পরিবেশ ভালো থাকবে, আপনি ডেঙ্গু থেকে রক্ষা পাবেন, মানুষ সুস্থ থাকবে। ডেঙ্গু কিন্তু এখন ভয়াবহ আকার ধারণ করেছে।
ডেঙ্গু বিষয়ে যখন বলছেন তখন একটি কথা আমাকে বলতে হবে, ডেঙ্গু কিন্তু সাধারণত স্বচ্ছ পানিতে ডিম পেড়ে থাকে, এডিস মশা, তাই না?
জি
তো এই এডিস মশার উৎপত্তি স্থলগুলো যদি আমরা ধ্বংস করতে পারি তাহলে কিন্তু আমরা ডেঙ্গু প্রতিরোধ করতে পারবো, তাই না? তো কিভাবে আমরা ধ্বংস করতে পারি?
হ্যাঁ, এখন আমাদের এডিস মশার উৎপত্তিস্থল যদি পরিষ্কার পানি হয়ে থাকে, তাহলে আমাদেরকে পরিষ্কার পানি যেখানে আছে, মানে যে অপাত্রগুলো যেগুলো পরিষ্কার পানির আছে সেগুলোকে আমাদেরকে নষ্ট করতে হবে। এখন নষ্ট করার একটা প্রসেস আছে। নষ্ট শুধু পানিটা ফেলাইলেই হবে না, নষ্ট করার প্রসেস আছে, তাতে আপনাকে হচ্ছে কোনো কিছু একটা দিয়ে মশাগুলো যাতে মারা যায়, তাহলে আপনার বংশ বিস্তার করতে পারবে না, এতে রক্ষা পাবে।
তো এই ব্যবস্থাগুলো নেওয়া উচিত। অবশ্য নিজের বাড়ি থেকে শুরু করে আমাদের সব ক্ষেত্রে, আমরা যেমন ঢাকাতে তো আর হচ্ছে উঠান নাই, ঢাকাতে ছাদ আছে, তো ছাদে যেসব টব আছে, তারপরে ছাদে যে পানি জমে থাকে অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে, এতে থেকে মশা আসে, মশা উৎপন্ন হয়। তো এই মশা তো আপনাকে আর আমাকেই কামড়াচ্ছে। তো সেই হিসাবে আমাদেরকে দিক থেকে সচেতন হতে হবে এবং এই পানিগুলোকে, মশাগুলোকে বিনষ্ট করতে হবে। এবং নিজের ক্ষেত্রে যদি বলেন, আমরা অ্যারোসল, বিভিন্ন রকম কীটনাশক জাতীয় ইয়েতে বিশ্বাসী, এগুলো আমাদেরকে ক্ষতি করছে। আমরা নতুন কিছু উদ্ভাবন করে আমরা নিয়ে আসতে পারি, যাতে সেটা পরিবেশ বান্ধব হবে এবং আমাদের জন্য সুফল বয়ে আনবে। ধন্যবাদ।
কথা বলছি আরেকজনের সঙ্গে। কি নাম আপনার?
আমার নাম শেখ ওয়াহিদ, আমি বাংলা কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের 20-21 সেশনের একজন ছাত্র।
আপনি তো জানেন যে ইদানিং ঢাকা মহানগরীতে যারা বসবাস করেন তাদের অনেকেই কিন্তু ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছেন। তা ডেঙ্গুতে আক্রান্ত যেন না হয় সেজন্য মানুষদেরকে কিভাবে সচেতন করা যায়? আমরা কিন্তু বলে থাকি যে দিনের বেলাতেও মশারি টাঙিয়ে ঘুমাতে হবে। এ বিষয়ে আপনার কি মত?
আসলে দেখেন, এডিস থেকে বাঁচতে হলে আগে যেটা করতে হবে, এডিস মশার বংশ বৃদ্ধি রোধ করতে হবে। তো সেটা আমরা কিভাবে করতে পারি? আমরা জানি যে ফুলের টবে অথবা বৃষ্টির পানি জমে থেকে বা ছাদে যেখানে সেখানে অল্প অল্প যে পানিগুলো জমে থাকে, এই পানি থেকে কিন্তু মশার উৎপত্তি হয়, মশার বৃদ্ধিটা ওইখান থেকেই ঘটে। আমরা যদি কিছুদিন পর পর আমাদের বাসার আঙ্গিনায় বা ছাদে যে ফুলের টবগুলো আছে সেগুলো চেক করতে হবে নিয়মিত, যাতে ওইখানে পানি বেঁধে আছে কিনা। তারপরেও আমাদের পাড়া মহল্লার বিভিন্ন আঙ্গিনায় দেখতে হবে যে কোথায় কোথায় পানি জমে আছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার একটা বিষয় আছে। আর আমাদের সিটি কর্পোরেশন থেকে আমরা জানেন যে একটা স্প্রে করা হয় কীটনাশক জাতীয়, যেটাতে মশার বৃদ্ধি নষ্ট হয়ে যায়। বাট এটা আমার মনে হয় এটা পর্যাপ্ত না, আরও বেশি করে এই সিটি কর্পোরেশন থেকে যেটা করা হয় আরও বেশি করে এটার পরিমাণ বাড়াতে হবে। আর তার পাশাপাশি সচেতনতা সৃষ্টি করতে হবে। আমরা ঢাকার বিভিন্ন অলিতে গলিতে যেখানে নিচতলা সব থেকে গ্রাউন্ডের যে ভবনগুলো আছে সেই ভবনগুলোয় মশার উপদ্রব বেশি। এই ক্ষেত্রে আমরা মশারির ভিতরে যদি আমরা ঘুমাতে পারি বা মশারিটা নিয়ে রেগুলার ইউজ করতে পারি, তাহলে হয়তো ডেঙ্গু থেকে আমরা কিছুটা পরিত্রাণ পেতে পারবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে। শ্রোতা বন্ধুরা, আমি কথা বলছি আরেকজনের সঙ্গে। আপনার কি নাম?
পূজারানী চৌধুরী।
নুরানি চৌধুরী, আপনি কি একটু বলবেন এই মহানগরীতে যারা বসবাস করেন তাদের স্বাস্থ্য সেবার মান উন্নয়নে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি?
স্বাস্থ্যসম্মত মান উন্নয়নের জন্য আমরা প্রত্যেকটা মহানগর বা প্রত্যেকটা সেক্টরে আমরা স্বাস্থ্যসম্মত ক্লিনিক রাখতে পারি। সাথে সাথে মানুষকেও তার মানসম্মত শারীরিক সবকিছুই দেখতে হবে, যেমন যেখানে সেখানে ময়লা না ফেলানো বা যেখানে ময়লা ফেলানো বা পানি জমলে ডেঙ্গু সৃষ্টি হবে সেদিক দিয়ে খেয়াল রাখতে হবে। সব জায়গায় স্বাস্থ্যসম্মত ক্লিনিক রাখলে আমাদের সবার মহানগরের মান উন্নয়ন করা যাবে, মানুষের সেবা মান নিশ্চিত হওয়া যাবে।
প্রত্যেকটি ওয়ার্ডে যদি ক্লিনিকের ব্যবস্থা করা যায় তাহলে স্বাস্থ্যসেবার মান উন্নয়ন হবে।
এটি কথা বলছি আরেকজনের সঙ্গে, কি নাম আপনার?
শাহেদ আহমেদ।
শাহেদ আহমেদ, আপনি কি একটু বলবেন যে কিভাবে আমরা এই মহানগরীতে যারা বসবাস করেন তাদের স্বাস্থ্যসেবার মান উন্নয়ন করতে পারি, পাশাপাশি ডেঙ্গু সম্পর্কে কিভাবে আমরা সাধারণ নগরবাসী যারা আছে তাদেরকে সচেতন করতে পারি?
প্রথমে আমাদের নিজেদের দায়িত্ব, আমরা নিজে সচেতন হইতে হবে। মানে আমরা যদি আমাদের আশেপাশে বাসা বাড়ি, তারপর আমাদের যে আশেপাশে যে রোড থাকে বাসার নিচে, সেগুলো আমরা যেখানে সে ময়লা আবর্জনা ফেলবো না, যেখানে ডেঙ্গু মশা জন্মায় সেই সব জায়গা পরিষ্কার রাখবো। পাশাপাশি সিটি কর্পোরেশন যে লোকগুলো কাজ করে তাদেরকে আমরা নিজেদের উদ্যোগে বলবো যে এগুলো ভালোভাবে পরিষ্কার করতে, আর নিজেরাও সচেতন থাকবো। আরও
আপনি তো জানেন যে urban primary health care centre কিন্তু কাজ করছে প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের জন্য, তাই না? তো আর কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারি?
পাশাপাশি আমাদের যদি যে রেড ক্রিসেন্টের যে সংগঠন থাকে, রেড ক্রিসেন্টের, তারপর হচ্ছে বিভিন্ন সাংগঠনিক যে ক্লাবগুলো থাকে, সেগুলো যদি আরও বেশি সচেতন হয় এবং বিভিন্ন প্রতি সপ্তাহে যদি তারা সেমিনার করে, তাহলে বিভিন্ন ক্যাম্প করে, তাহলে আমাদের জন্য আরও সুবিধা হয় এবং আশেপাশে মানুষ যে ভালোভাবে জানতে পারে যে তাদেরকে কী করা উচিত এবং কী কী ব্যবস্থা নিতে পারে, তাহলে আমাদের মনে হয় আরও বেশি সচেতন হবে মানুষ।
ধন্যবাদ আপনাকে।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ নগর উন্নয়নে তরুণদের ভাবনার কথা জানছিলাম। শুনছেন Provati ম্যাগাজিন mahanagar, সাথেই আছি তনিমা করিম।
এবং আমি শাকিল আহমেদ। শ্রোতা বন্ধুরা, যে কোনো কিছুকে নিজের করে ভাবলে সেখানে ভালোবাসা এবং আন্তরিকতা নিজের থেকেই তৈরি হয়। তৈরি হয় অধিকার বোধ, দায়িত্ববোধ। একটি শিশু জীবনের শুরুতেই নিজের বলে চিনতে শেখে মা, বাবা, ভাই, বোন এবং পরিবারকে।
বড় হতে হতে নিজের জিনিসগুলোকে ভালোবেসে আঁকড়ে ধরে সাবধানে রাখে। কিছু হারিয়ে গেলে বা নষ্ট হলে কষ্ট পায়। এই টানই ভালোবাসা, এই টানই অধিকার বোধ। একইভাবে সে যখন মাতৃভূমিকে নিজের করে ভাবতে শেখে, দেশপ্রেম তার অন্তরে স্বাভাবিকভাবেই জায়গা করে নেয়।
শিশুর বড় হওয়ার সঙ্গী হিসেবে পরিবারের বড়দের থাকে বিশেষ অবদান। ভালো মন্দ সবকিছুই সে চিনতে শেখে বড়দের চোখে দেখে, বুঝতে শেখে বড়দের স্নেহে শাসনে। আসুন আমরা পরিবারের ছোটদের মানবিক মানুষ হিসেবে বড় হতে শিক্ষা দেই।
একজন মানবাধিকার গুণাবলী সম্পন্ন নাগরিকই একটি দেশের বড় সম্পদ। যারা এই দেশটিকে, এই মাটিকে, এদেশের মানুষকে ভালোবেসেই দেশের জন্য কাজ করবে, আন্তরিকভাবেই বলবে, এই তো আমার জন্মভূমি।
এই তো আমার জন্মভূমি, ভোরের শিশিরে মাখা নিটল হাসি। এই তো আমার জন্মভূমি, ভোরের শিশিরে মাখা নিটল হাসি। দৃষ্টি চলে যত দূর ঝলমলে রোদ্দুর, মনের অজান্তে কত ভালোবাসি ভালোবাসি। এই মোহনীয় রূপের হয় না তুলনা, যেন সত্য সিনান সিক্ত রূপসী ললনা। এই মোহনীয় রূপের হয় না তুলনা, যেন সত্য সিনান সিক্ত রূপসী ললনা। সবুজ শাড়িতে মোড়ানো দেহের ভাঁজে ঢেউ খেলানো রূপের চমক রাশি রাশি। এই তো আমার জন্মভূমি, ভোরের শিশিরে মাখা নিটল হাসি।
আমরা দেশের গানটি শুনছিলাম, সত্যি নিটল হাসি। দেশটাকে ভালোবাসলেই কিন্তু সুস্থ থাকবো আমরা, পরিবেশটাকে সুস্থ রাখবো আমরা।
বন্ধুরা, গানটি আমরা শুনছিলাম প্রিয়াঙ্কা গোপের কণ্ঠে, রফিকুল ইসলামের কথায়, দেবেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের সুরে। শুনছেন Provati ম্যাগাজিন mahanagar. আমাদের এবারের পরিবেশনা স্রোতস্বিনী। আজ শুনব তুরাগ নদ নিয়ে, লেখা ও পাঠে আমান চপল।
কেউ জানুক না জানুক, নতুন প্রজন্মের কেউ মানুক না মানুক, শুধু ইতিহাস সাক্ষ্য দেয় তুরাগ একটি নদের নাম। জনশ্রুতি আছে মোগল আমলে ঢাকার শাহ বন্দর ছিল তুরাগ নদের তীরে। এই বন্দর বিষয়ে ইতিহাসবিদদের মতবিরোধ থাকলেও তুরাগের ইতিহাস নিয়ে মতবিরোধের কোনো সুযোগ নেই। একসময়ের কহরদরিয়া খ্যাত নদীটি এখনকার তুরাগ। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশের ধর্মপ্রাণ লক্ষাধিক মুসল্লি টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে জমায়েত হন, যার অবস্থানও তুরাগ নদের তীরে। 1912 সালে প্রকাশিত যতীন্দ্রমোহন রায়ের ঢাকার ইতিহাস বইয়ে তুরাগ সম্পর্কে লেখা রয়েছে, নদীটি ময়মনসিংহ জেলা হইতে আসিয়া দরিয়াপুরের নিকটে ঢাকা জেলায় প্রবেশ লাভ করিয়াছে। তথা হইতে পূর্বাভিমুখে কিয়দ্দূর আসিয়া রাজবাড়ী, বোয়ালিয়া প্রভৃতি স্থানের পার্শ্বদেশ ভেদ করিয়া পূর্ববাহিনী হইয়াছে। সেনাতুল্লার সন্নিকটে মোড় ঘুরিয়া প্রায় সরলভাবে দক্ষিণ দিকে প্রবাহিত হইয়াছে এবং মির্জাপুর, কাশিমপুর, ধীতপুর, বিরুলিয়া, উয়ালিয়া, বনগাঁও প্রভৃতি স্থান তীরে রাখিয়া মিরপুরের দক্ষিণে বুড়িগঙ্গার সহিত মিলিত হইয়াছে।
বর্তমানে তুরাগ নামের নদটি গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বংশী নদী থেকে উৎপন্ন হয়ে ঢাকার সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নে এসে দুটি ধারায় ভাগ হয়েছে। এর মূল শাখাটি আমিনবাজার হয়ে বুড়িগঙ্গা নদীতে পড়েছে। অন্যদিকে তুরাগের আরেকটি শাখা বিরুলিয়া থেকে আশুলিয়া টঙ্গী হয়ে বালু নদে গিয়ে মিশেছে। স্থানীয়ভাবে এই শাখাকেও তুরাগ নদ বলা হয়, যদিও তুরাগ নদের এই অংশের আদিনাম কহরদরিয়া। পানি উন্নয়ন বোর্ড প্রকাশিত বাংলাদেশের নদ নদী থেকে জানা যায়, তুরাগের প্রবাহিত গতিপথের দৈর্ঘ্য ৭১ কিলোমিটার, গড় প্রস্থ ৮২ মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক তুরাগ নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর কেন্দ্রীয় অঞ্চলের নদী নম্বর ২৫। এটি ঢাকা শহরের সীমানা দিয়ে বয়ে যাওয়া চারটি নদীর মধ্যে একটি। এই নদীর গড় গভীরতা ১৩.৫ মিটার। নদী অববাহিকার আয়তন ১০২১ বর্গ কিলোমিটার। সারা বছরই এর প্রবাহ থাকে। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত পানি প্রবাহ কম থাকে। একসময় এ তুরাগ পরম ভালোবাসায় বুকে জড়িয়ে রাখত এই অঞ্চলের মানুষকে। এ নদীর পানি দিয়ে লাখ লাখ কৃষক পরিবার তাদের কৃষি জমিতে সেচ দিয়ে শস্য উৎপাদন করতেন এবং জীবিকা নির্বাহ করতেন। লাখ লাখ লোকের জীবন প্রবাহ এ নদীর সাথেই বয়ে চলত একই ধারায়। ভ্রমণ পিয়াসী হাজার হাজার লোক তাদের রং বেরঙের পানসি নিয়ে ঘুরে বেড়াত এই নদী দিয়েই। সময়ের বিবর্তনে আর নাগরিক উত্থানে সেই উত্তাল খরস্রোতা নদ আজ অনেকটাই মন্থর। তাই আমাদের আশা, নগর ছুঁয়ে বয়ে চলা এই স্রোতস্বিনী মুগ্ধতা ছড়াবে যুগের পর যুগ।
নগরীর স্রোতস্বিনী পর্বটি শুনছিলাম। একে একেই শেষ হয়ে এলো মহানগরের আজকের পর্বগুলো। খুব দ্রুত সময় পার হয়ে যায়, তাই না? তবে সেই সময় স্মৃতি থেকে যায় মনে।
কাজেই বর্তমানকে এমনভাবে কাজে লাগাতে হবে যেন অতীত স্মৃতি আমাদের মনে ভালো লাগার রেশ রেখে যায়। বন্ধুরা, আজকের অনুষ্ঠানের শেষ সময়ে আমরা শুরু করব শুভযাত্রা পর্বটি।
গত সপ্তাহে ঢাকার ভেতরে যাত্রাবাড়ি থেকে মিরপুর রুটে চলাচলকারী কিছু বাস সার্ভিসের নাম এবং স্টপেজ জানাতে পেরেছিলাম আপনাদেরকে। আজ বাকি রয়ে যাওয়া তথ্যগুলো জেনে আসি, চলুন। চয়েস ট্রান্সপোর্ট যাত্রাবাড়ি থেকে ছেড়ে মতিঝিল শাপলা চত্বর হয়ে Bangabandhu stadium, Paltan press club, Shahbag, Bangla motor, Farmgate, Shewrapara, Kazipara, Mirpur 10, Pallavi হয়ে মিরপুর 12-তে পৌঁছে।
লাব্বায়েক যাত্রাবাড়ি থেকে যাত্রা শুরু করে সাভারের উদ্দেশ্যে।
এরপর Sayedabad, Maniknagar, Mugdapara, Basabo, Khilgaon, Sohag head office, Moghbazar, Bangla Motor, Farmgate, Asad gate, college gate, Shyamoli, Kalyanpur, technical, Gabtali হয়ে গন্তব্যে পৌঁছে।
যাত্রাবাড়ি পরিবহন এই নামের আরেকটি বাস রয়েছে, যদিও ছেড়ে আসে ডেমরা থেকে। এরপর যাত্রাবাড়ি হয়ে Kamalapur railway station, Pir Jangi Mazar, Rajarbagh police line, Moghbazar, Satrasta, Mohakhali, Kakoli, Kuril, Khilkhet, airport, Uttara, Abdullahpur হয়ে টঙ্গী পৌঁছে।
আপনি যখন বাস যাত্রী, আপনার জন্য কিছু ট্রাফিক আইন আছে যা মেনে চললে আপনি পথে থাকবেন নিরাপদ। যেখানে সেখানে হাত উঠিয়ে বাসে ওঠা বা হাতের ইশারায় বাস থামিয়ে নামা যথেষ্ট ঝুঁকিপূর্ণ। নিশ্চয়ই আপনি এই কাজটি করবেন না। মনে রাখবেন, আপনার সচেতনতাই আপনাকে নিরাপদ রাখবে।
আরেকটি জানা বিষয় হল ডেঙ্গু জ্বর। ১ বছরের কম এবং ৬৫ বছরের উপর বয়স যাদের, গর্ভবতী মা, ওজন বেশি, ডায়াবেটিস পেশেন্ট, হাই ব্লাড প্রেশারের রোগী, হার্টের রোগী, কিডনি জটিলতায় ভুগছেন এমন রোগীদের ডেঙ্গু জ্বরের লক্ষণ দেখা দিলে হাসপাতালে থাকার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। প্রিয় বন্ধুরা, আসুন এই বিষয়ে অনেক বেশি সচেতন থাকি আর নিজে ভালো থাকি, অন্যদেরকেও সচেতন করে তুলি।
এমন আহ্বানে আগাম জানিয়ে দিই, আগামী অক্টোবর থেকে অর্থাৎ সামনের মাস থেকে আপনাদের প্রিয় মহানগরে আমাদের শুনতে পাবেন প্রতি শনিবার একই সময় একই চ্যানেলে। রোববার থাকবে মহানগরের সাপ্তাহিক ছুটির দিন।
বন্ধুরা, আজকে মহানগর গ্রন্থনা করেছেন তনিমা করিম, উপস্থাপনায় ছিলাম আমি শাকিল আহমেদ
এবং আমি তনিমা করিম,
প্রকৌশল সহযোগিতা দিলেন তাওহিদা আফরোজ
তত্ত্বাবধানে শাহনাজ বেগম।
এবং মহানগর প্রযোজনা করলেন তৃপ্তি কণা বসু।